ম্যাক্স অভি বা রিয়া মনি তারা হাতিরঝিল থানায় গিয়েছিলেন, তারা মামলা করেছেন আপনার নামে, হিরো আলমের নামে, আরও বেশ কিছু লোকজনের নামে মামলা করেছেন। এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু কথা বলতেন।
আসলে দেখেন, ওরা ওদেরকে যে গণধোলাই দিয়ে হচ্ছে থানাতে পাঠানো হয়েছে, এটাতে আমাদের উপর খুব খুব রাগ ওর ওদের, ওই জন্য ওখানে গিয়ে থানাতে গিয়ে আমাদের নামে, আমার নামে, হিরো আলমের নামে, আরও কয়েকজনের নামও আরও বলছে অজ্ঞাত বারো তেরো জন হবে, তাদের নামে মামলা করা হয়েছে।
হুম হুম হুম
মানে আইন কি এতই বোকা যে ও গিয়ে বললো আর মামলা নিয়ে নিল? আমার নামে কিসের জন্য মামলা করবে? মানে কোন কোন ভিত্তিতে মামলা করবে আমার নামে? কোনো একটা ভিত্তি থাকতে হবে, কোনো যুক্তি থাকতে হবে না যে এই যুক্তিতে আমার নামে মামলা করতে গেছে।
হুম হুম হুম। আমরা তো জানি যে আপনার কাছ থেকেই ম্যাক্স অভি, আপনি যেটা সংবাদ সম্মেলনে বলেছেন, সাত লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার কাছ থেকে সে হাতিয়ে নিয়েছে ধাপে ধাপে, অথচ মামলা তো করার কথা আপনার, যেহেতু আপনার সাথে এভাবে ধোকা দিয়েছে। এই বিষয় নিয়ে আপনি একটু কথা বলবেন।
হ্যাঁ, আমি আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি যে ও হচ্ছে আমার থেকে এতগুলো টাকা নিয়েছে, কারণ আমার কাছে তো প্রত্যেকটা প্রমাণ আছে, আর ওর কাছে তো কোনো প্রুফ নাই যে আমি যে টাকা নিই নাই।
আচ্ছা।
এরকম একটা জাস্ট একটা প্রমাণ দেখাক যে ও আমার কাছ থেকে টাকা নেয় না। আর আমি তো অনেক প্রমাণ দিছি যে ও আমার থেকে কত টাকা নিছে। আর রিয়ামনির সঙ্গেও যে সম্পর্ক, এটাও বারবার অস্বীকার করছে। কালকে ওদের মেন যে প্রমাণ ছিল মিথিলা, সে তো সব ফাঁস করে দিল, প্রমাণ করে দিল। মানে এখন ম্যাক্স অভি কেমন, মানে যে একটু টাকার লোভ দেখাবে, যার দেখবে একটু বেশি টাকা তার পিস পিস দৌড়াবে। রিয়া ওর পিছে কিছু টাকা খরচ করছে, রিয়ার পিস পিছে পিছে ও দৌড়াইছে। এখন যখন দেখতেছে যে হচ্ছে হিরো আলম আর রিয়ামণি মিলায় গেছে, তখন ম্যাক্স ম্যাক্সের মাথায় হাত উঠে গেছে যে হাই হাই, এখন আমার কি অবস্থা, আমার কি হবে।
হুম, তো একটু বলবেন যে আসলে ম্যাক্স অভি, আপনাকে আমরা যেটা যেটা দেখছি বা জানছি যে আসলে আপনার সাথেই শুধু এরকম প্রেমের ধোকা দিয়েছে, নাকি আপনার মতো আরো মেয়েকে এরকম ভাবে সে ধোকা দিয়ে যাচ্ছে?
দেখেন, ম্যাক্স অভি আরও অনেক, আমি বললাম না যে আমি আমি প্রায় ছয়টা মেয়ের সঙ্গে কথা বলছি। ওর ওয়াইফ, এক্স ওয়াইফ ইতি জানে, ইতি সব কিছুই জানে যে হচ্ছে ইতি থাকতেও অনেক মেয়ের সঙ্গে সম্পর্ক করে টাকা পয়সা নিয়ে পরে তাদের সঙ্গে আর যোগাযোগ করে না। ইতি থাকতে ম্যাক্স অভি মেয়েদেরকে নিয়ে হচ্ছে কুয়াকাটা, কক্সবাজার ঘুরতে যাইতো। মানে ওর স্বভাবই এরকম, মানে ও ও মেয়েদের ছাড়া চলতেই পারে না, মানে ঘরে বউ থাকতেও পরকীয়া করে বেড়ায়।
হুম। আচ্ছা, ওর ওয়াইফ ইতি একটা সংবাদ সম্মেলনে আমরা দেখেছি বলেছে যে ম্যাক্স অভি শুধু মেয়ে, যে সকল মেয়েদের অর্থ আছে তাদেরকে টার্গেট করে। আসলে এই যে মেয়ে, মেয়েদের সরলতার সুযোগে সে সদ্ব্যবহার করতেছে, ওরে আসলে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার বলে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ, শুধু ওকে না, ওকে সহ রিয়া মনি আছে, ও দুইজনকেই আইনের আওতায় নিয়ে আসে সর্বোচ্চ যা শাস্তি হয় সেটাই দেওয়া উচিত আমার মনে হয়। আর শুধু আমার মনে হয় না, আপনারা ওরা যখন ওদেরকে যখন আটক করা হয় তখন হয়তো <clears throat> ওই নিউজগুলো আপনারা দেখছেন যে ওখানকার লোকজন ওদের উপর অনেক ক্ষিপ্ত, ওরা যা যা করে বেড়াচ্ছে, মানে এটাতে পরিবেশ নষ্ট করতেছে।
হুম।